পাহাড়ের মতো এক একটি ঢেউ আছড়ে পড়ছে সমুদ্রের বুক। পর্যটকের ঢল নেমেছে কুয়াকাটায়। কুয়াকাটার সবচেয়ে বড় বাস টার্মিনাল। আসসালামু আলাইকুম। আজকে কুয়াকাটার উদ্দেশ্যে রওনা হলাম আলিপুর থেকে। প্রচণ্ড রোদের ভিতরে, তাই ছাদ খোলা অটোতে উঠলাম। এই যে দেখতে পাচ্ছেন অটোর ভিতরে, এই যে সামনে দেখতে পাচ্ছেন আপনার ব্রিজের রাস্তা। এই রাস্তা দিয়ে সোজা ব্রিজে মহিপুর থেকে একদম সোজা। আমরা মহিপুর থেকে ব্রিজে এসে নেমে তারপর অটো নিয়ে আসছি। আলিপুর থেকে কুয়াকাটার দূরত্ব চার কিলোমিটার। আমরা বলতে না বলতে চলে আসলাম কুয়াকাটার সবচেয়ে বড় বাস টার্মিনাল। দেখুন অনেক বাস এসেছে আর পর্যটকের অনেক ঢল নেমেছে কুয়াকাটায়। অনেক দিন বন্ধ থাকার কারণে পর্যটকের ঢল নেমেছে। দেখতেই পাচ্ছেন অনেক বাস, আর বাস টার্মিনালটা অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছেন এখনও কাজ সম্পূর্ণ হয় নাই বাস টার্মিনালের। দেখুন কত সুন্দর। আজকে আমরা কুয়াকাটা যাওয়ার উদ্দেশ্য হলো প্রচণ্ড গরমে একটু কুয়াকাটাতে গোসল করার জন্য। এই গেটটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে পৌরসভার গেট। দেখুন কত সুন্দর। বলতে না বলতেই চলে আসলাম কুয়াকাটাতে। কুয়াকাটা এত পরিমাণ পর্যটক, আসলে সত্যি এটা দেখে আমার ভালোই লাগলো, কারণ অনেক দিন ছুটি পাওয়ার কারণে। দেখুন কুয়াকাটায় প্রচুর পরিমাণ লোকজন, কানায় কানায় পরিপূর্ণ চারপাশ। আর আর ঢেউগুলো দেখুন কত বড় বড় ঢেউ, অনেক বড় বড় ঢেউ। আর ঢেউয়ের শক্তি দেখুন, দেখুন কিভাবে আছড়ে পড়ছে তীরে। দেখুন কত বড় বড় ঢেউ। এই যে দেখতে পাচ্ছেন অনেকে গোসল করতে নামেছে। দেখুন সতর্কভাবে সবাই গোসল করতেছে, কেউ বেশি দূরে যাচ্ছে না। দেখুন কত বড় বড় ঢেউ। আমরা এখানেই নামতে চেয়েছি। আমার সাথে ছিল রবিন, আমার ছোট ভাই। এই যে দেখতে পাচ্ছেন আমরা ওখানে জায়গা না পেয়ে আমরা চলে আসলাম ব্লকের এই সাইডে। একদম এখানে গোসল করার জন্য পারফেক্ট জায়গা। এখানে অনেক মানুষ গোসল করতে আসে, এই যে দেখতে পাচ্ছেন। আর আবহাওয়াটাও ছিল অনেক সুন্দর, আর প্রচণ্ড রোদ ছিল। গোসল করতে আজকে অনেক মজা হবে। দেখুন কত বড় বড় ঢেউ, আর এই ঢেউয়ের ভিতরে গোসল করতে খুবই ভালো লাগে। দেখুন অনেক মানুষ গোসল করা শুরু করে দিয়েছে। আমরাও নেমে যাচ্ছি সমুদ্রে গোসল করার জন্য। দেখুন ঢেউগুলো এসে পড়ছে, আর পানি অনেক ঠান্ডায় ছিল, ভালোই লাগবে গোসল করতে। তাই অনেক পর্যটক গোসল করতে এসেছে। আর সবাই সতর্কভাবে গোসল করবেন, কারণ বেশি দূরে গেলে সমুদ্রে পানিতে ভেসে নিয়ে যাবে। তাই সতর্কভাবে গোসল করাটাই উত্তম। এরকম ঢেউ কিন্তু আপনার শীতকালে দেখি না, কারণ এরকম ঢেউ বর্ষাকালেই হয়ে থাকে, কারণ তখন জোয়ারের পানি অনেক বেড়ে যায়। তাই এই কারণে এই কারণে বড় বড় ঢেউ আসে। এই যে দেখতে পাচ্ছেন ঢেউয়ের এত শক্তি, আমাদের ফালাই দেওয়ার মতো পরিস্থিতি হয়ে গেছে। আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম। দেখুন চারপাশে মানুষ কানায় কানায় পরিপূর্ণ, আর এক একটি ঢেউ মানে দেখলে মন জুড়িয়ে যায়। সত্যি আপনারা যারা এই ঢেউ মিস করেন তারা বর্ষাকালে চলে আসবেন কুয়াকাটাতে, কারণ শীতকালে এরকম ঢেউ থাকে না। শীতকালে সমুদ্রের পানি থাকে একদম নীরব। দেখতে পাচ্ছেন, দেখুন কত বড় বড় ঢেউ, যে দেখতেই পাচ্ছেন সমুদ্রের প্রায় একটু গভীরে কি পরিমাণ ঢেউ আছড়ে পড়ছে সমুদ্রের বুকে, আর সবাই এনজয় করছে। আর এই যে স্পিন বোটগুলো দিয়ে আপনি ঘুরতে পারবেন কুয়াকাটাতে।